না না, দাওয়াত তো নাই, আইবো কেমনে?
একটু চাপেন, একটু চাপেন ভাই।
বক্তব্য দিলেন, তো নয়েজ তো বোঝা না। একটু কেমন লাগলো এই পূর্তি অনুষ্ঠানে এসে, একটু অনুভূতি বলেন।
শিক্ষা প্রতিষ্ঠানে আসলে তো ওই ছোটবেলার কথা মনে পড়ে যায়, এটা অবশ্যই ভালো। এই যৌবনের মানে ইয়াং সময়টা, ছোটবেলা যেভাবে খেলাধুলা করতাম, লেখাপড়া করতাম, সেই কথা মনে পড়লে সবার, সেই স্মৃতি মনে পড়লে সবারই ভালো লাগে। এটা আমার একা না, আমারও অনেক ভালো লেগেছে। এবং এই ধরনের আমি চাই এই লৌহজং থানার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন হোক, শিক্ষার মান ভালো হোক এবং শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা যারা রাজনীতি করি, আমার নেতা জননেতা মিজানুর রহমান সিনহা, সে এই যে নতুন করে আবার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নের জন্য সে নিজে তার নিজস্ব অর্থায়ন থেকে সে প্রচুর টাকা অনুদান করতেছে এবং সামনেও করবে। আমরাও তার সাথে আছি। আমরাও চাই প্রত্যেকটা এই লৌহজং উপজেলার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান বাড়ুক, স্কুলগুলি উন্নয়ন হোক। এটা আমরা চেষ্টা করব কিভাবে সামনে আরও সেই স্কুলগুলি বা এই হাই স্কুল হইতে শুরু করে কলেজ যেগুলি আছে, সমস্ত প্রাইমারি স্কুল, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন হোক এবং শিক্ষার মান ভালো হোক।
আপনি যেখানে একটা সুন্দর কথা বললেন যে স্কুলটা হচ্ছে সবাই মিলে করা, এই যে একটা ঐক্যের ডাক দিলেন, একটু যদি বলতেন যে কিভাবে এই অঞ্চলকে যে আপনি বড় মন নিয়ে এগায় নিতে চাচ্ছেন, একটু বলতেন।
আমি কোথায়ও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতিক থাকুক, কোনো হস্তক্ষেপ থাকুক, এটা আমি চাই না, আমি নিজেও করব না। শিক্ষা প্রতিষ্ঠান নিরপেক্ষ থাকবে এবং সম্মিলিতভাবে আমরা শিক্ষার মান বাড়াবো এবং উন্নয়ন করব, এটা আমার ইচ্ছা। এবং আমার নেতা জননেতা মিজানুর রহমান সিনহাও প্রত্যেকটা জায়গায় সে কোনো দল মত নির্বিশেষে সে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি আগায় নিতে চায়।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।